আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম Breakout Stars box opening video নিয়ে। আজকের বক্সের মেইন টার্গেট নতুন করে বলার কিছু নাই, সেটা হচ্ছে আমাদের সেই লামিন ইয়ামাল। সো দেখা যাক কত কয়েনে কোনামি আমাদেরকে লামিন ইয়ামালকে দেয়। আমরা 5700 কয়েন নিয়ে রেডি। একটা মাত্র স্পিন করা হয়েছে এই বক্সে, আর কোনো স্পিন করা হয়নি। দেখা যাক কত কয়েনে আমাদের কপাল খুলে। আপনারা কে কে এই বক্সে স্পিন করেছেন সেটা কমেন্ট করে জানায় দিন, আর আপনাদের টার্গেট প্লেয়ার লামিন ইয়ামালকে পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানায় দিন। শুরুতে 900 কয়েনের স্পিন করে দেওয়া হলো আমাদের এইখানে রুপটপে নর্মাল কার্ডের অ্যানিমেশন, তার মানে কোনামি না দিল হাইলাইট, না দিল শো টাইম, কোনামি দিয়ে দিল হচ্ছে নর্মাল কার্ড। যাই হোক, ইন্টার মিলানের নতুন জার্সি আপনাদের কেমন লেগেছে গেমে সেটা কমেন্ট করে জানায় দিন। আর আমাদের এখনো বক্সে প্লেয়ার আছে 139টা। দেখা যাক কোনামি কত কয়েন থাকা অবস্থায় আমাদেরকে লামিন ইয়ামালকে দেয় নাকি আমাদের আরও কয়েন কেনা লাগে। আর বৃষ্টির দিনগুলো আপনাদের কেমন কাটতেছে সেটা জানায় দিন। আর আমি কিন্তু এই গেমিংয়ের পাশাপাশি একটা নতুন মোটো ব্লগিং চ্যানেল খুলেছি ইউটিউবে। আমি চ্যানেলের নামটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এবং কথার মাঝখানে কিন্তু কোনামি আমাদেরকে শো টাইম এর অ্যানিমেশন দিয়ে দিয়েছে, এবং আমি কিন্তু ম্যানচেস্টার সিটির জার্সি দেখতে পারতেছি, তার মানে লামিন ইয়ামালকে দেয়নি কোনামি। যাই হোক, 1800 কয়েনের মাথায় আমাদেরকে প্রথম এপিকটা কোনামি দিয়ে দিল। ইয়ামালকে দিবে নাকি দিবে না এখন সেটা নিয়ে একটু মনের মধ্যে সন্দেহ ঘুরপাক খাচ্ছে। আপনাদের কি মনে হয়? আর আগামীকাল তো আমাদের গেমে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত অ্যানিভার্সারির যে বক্সগুলি বিগ টাইমের সেটা আসতে যাচ্ছে, সেটা নিয়ে কারা কেমন এক্সাইটেড সেটাও আপনারা কমেন্ট করে জানায় দিন। আমাদের এই বক্সে ড্র দেওয়ার জন্য কয়েন আছে 3912। দেখা যাক এই কয়েনে কোনামি আমাদেরকে আমাদের টার্গেট প্লেয়ার দেয় কি দেয় না। আর আপনাদের কারো যদি এ বক্সে অথবা গেমে রানিং যে বক্সটা আছে সেটার জন্য কয়েন কেনার প্রয়োজন পড়ে, রানিং বক্স বলতে মালদিনি বক্সের কথা বোঝাচ্ছি, সেটার জন্য যদি কয়েন নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন আপনারা কিনে নিতে পারেন। যাই হোক, আরও একটা স্পিন করে দেওয়া হলো এখানে। কোনামি কিন্তু এইবার জাস্ট একটা হাইলাইট কার্ড দিয়ে আমাদেরকে শান্ত রাখলো। আমাদের কিন্তু এখনও 3000 কয়েন বাকি আছে। আর অ্যান্ড্রয়েডে প্রচুর চাপ চলার কারণে অ্যান্ড্রয়েডে কয়েন দিতে লেট হচ্ছে, আর আইফোনে 1 ঘন্টার মধ্যে কয়েন ডেলিভারি দিয়ে দেওয়া হচ্ছে। লগ ইনের পরে 5 থেকে 10 মিনিটের মধ্যে আইফোনে কয়েন দেওয়া হচ্ছে। সো আপনারা যাদের মানে সময় সমস্যা তাদেরকে আমি সাজেস্ট করবো তারা আইফোনে কয়েনটা নিয়ে ড্র দিয়েন। আর আপনাদের যদি আইফোন না থাকে সেক্ষেত্রে আমি আমার আইফোন দিয়ে আপনাদেরকে স্পিন করে দিব, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আমাদের আরও একটা স্পিন করে দেওয়া হলো এবং কোনামি কিন্তু এবার আমাদেরকে হাইলাইট কার্ডের অ্যানিমেশন দিয়ে দিল। দেখা যাক হাইলাইট কার্ডে কোনামি আমাদেরকে কাকে দেয়। ব্ল্যাক কালারের জার্সি দেখতে পারতেছি, আর ব্ল্যাক কোন টিমের জার্সি ভাই আমি নিজেও জানি না, আপনারা যদি এই প্লেয়ারকে চিনে থাকেন সেটা কমেন্ট করে জানায় দেন। 2100 কয়েন এখনও আছে, দুইটা 900 স্পিন করা যাবে, তিনটা 100 স্পিন করা যাবে। দেখা যাক কোনামি আমাদেরকে কি দেয়। এবং আরও একটা 900 স্পিন করে দিল আমার এই ভাই রনি ভাই, উনি আমার কাছ থেকে 5700 কয়েন কিনেছিল, কিন্তু এবারে কিন্তু কোনামি ওনাকে কিছুই দিল না। এবারে কিন্তু আবারও উনি 900-র আরও একটা স্পিন করতে যাচ্ছে। দেখা যাক এবারে তার লাক খুলে কি খুলে না। এটা তার 5700 কয়েনের লাস্ট 900-র spin. Wish him luck guys. কিন্তু উনি 900-র স্পিনে চাপ দিতে এটা কেন যে 100-র স্পিনে চাপ দিল সেটাই বুঝলাম না, মেবি ট্রিক্স খাটানোর চেষ্টা করলো। যাই হোক, এখনও ওনার 1100 কয়েন বাকি, আরও দুইটা 100-র স্পিন করতে পারবে উনি। উনি আবারও 900-র স্পিনে চাপ দিয়ে দিল এইবার, এবং কোনো ধরনের কোনো অ্যানিমেশন কিন্তু নাই। ওনার আর মাত্র 200 কয়েন বাকি 5700 কয়েন থেকে। এই 200 কয়েনে পাবে কি পাবে না এখন সেটাই দেখার বিষয়। উনি 100-র আরও একটা স্পিন করে দিল কোনামির, এবারও কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই। এবং লাস্ট 100 কয়েন ওনার বাকি এই বক্সের জন্য। দেখা যাক এই 100 কয়েন উনি পায় কি পায় না। এবং সেই সাথে বলতে চাই, আপনাদের কয়েন কেনার প্রয়োজন হলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এবং রুপটপে সাদা অ্যানিমেশন আসলেও কিন্তু নর্মাল কার্ডে। যাই হোক, ওনার হয়তো বা আরও কয়েন কেনা লাগবে এই বক্সের জন্য। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তাহলে আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।